নমস্কার বন্ধুরা, হ্যাপি লাইফের একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম জানাই। এখন বাজে প্রায় সকাল সাড়ে ছটার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে প্রথমে একটু কফি বানিয়ে নিলাম। অনেকদিন হলো সকালের দিকে কিছুই খাওয়া হচ্ছে না। সকালে প্রথমেই ক্লিনজিংয়ের কাজটা করে রাখছি। যেহেতু মেয়েটা এখন একটু ঘুমালো, তোর ঘুমের উপর আমার কাজটা অনেকটাই ডিপেন্ড করে। ঘরের ভেতরে আর পরিষ্কার করলাম না এখন, ও ঘুম থেকে উঠলে তারপরে পরিষ্কার করব। কারণ এখন যদি আমি গেটটা খুলি ও সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে পড়বে, আর ও ঘুম থেকে উঠে পড়লে আমার কোনো কাজই হবে না। কালকেই যেমন একেবারে ঘুম থেকে উঠেছে সাড়ে পাঁচটায়, তারপরে তখন বাজে প্রায় সাড়ে দশটার মতন সকালে, সে তখন ঘুমালো। তাহলে ভাবুন ওই সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটার মধ্যে আমার ঠিক কতটা কাজ হয়ে যেত। ওই অতক্ষণ একেভাবে ওকে নিয়ে বসে থাকলাম, তারপরে ঘুমানোর পর আবার একটু কাজ করতে গেলাম, আধ ঘন্টার মধ্যে আবার ঘুম থেকে উঠে পড়লো। তো কীভাবে যে কালকের দিনটা আমার গেছে সে আমিই জানি। আবার যেহেতু গরমও পড়েছে, ঠিকঠাকভাবে ঘুমাচ্ছেও না। তো এদিকে শাক ভাজা করে নিয়েছে, ডাঁটা আলুর তরকারি করছি। দুই মেয়ের জন্য একেবারে এই যে হালকা করে মাগুর মাছের একটু ঝোল করে নেবো। আজকে ঠিক সেই রকম কোনো সবজি নেই, তাই এই সজনে ডাঁটা, বিম কড়াই আর রাঙা আলু আছে, এটা দিয়ে একটু হালকা পাতলা মতন করে দেবো। খুব একটা বেশি মশলাও দেবো না, যেহেতু ছোটো মেয়েটাও খাবে, আর ওর জন্যও কিন্তু আলাদা করে আজকে কোনো রকম ভাতও করবো না। আজকে আপনাদের অনেকেরই কমেন্টের উত্তর দেব। আপনারা অনেকেই তো আমার থেকে নানান রকম কথা জানতে চেয়েছেন, হয়তো অনেকেই উত্তর দিয়েছে, আবার অনেকে উত্তর দিতে পারিনি। আমার চেষ্টা থাকে বাড়ির তৈরি খাবারই ওকে খুব তাড়াতাড়ি অভ্যস্ত করে তোলার। বাড়ির তৈরি খাবারে যদি অভ্যস্ত হয়ে যায় তাহলে কিন্তু এই প্যাকেট জাতীয় খাবার একদমই ওকে খাওয়াতে হবে না। আর এটা কিন্তু খুবই ভালো, আমরা প্রত্যেকটি মায়েরাই জানি। তো আমার এটা খুবই ইচ্ছা। এখানে আমার বড় মেয়ে ছোটো মেয়ে যেহেতু একই সাথে খাবে, তো সবজিটা একটু বেশি পরিমাণে আজকে নিয়ে নিয়েছি। আজকে কথা বলবো আমার কমেন্ট সেকশানে যে কমেন্টগুলো এসেছে সেই সমস্ত নিয়ে। অনেক দিদি ভাই নানান রকম প্রশ্ন করেছেন, তো আমি সমস্ত কিছুই দেখেছি, কিন্তু অ্যান্সার দেওয়ার মতন সময় হয়ে ওঠেনি। মানে একটা একটা করে যদি প্রত্যেকজনকে অ্যান্সার দিই তো অনেকটা টাইপিং করতে লাগে, আর যতটুকু আমি সময় পাই, একদমই তো সময় পাই না, বুঝতেই পারছেন, বাচ্চা নিয়ে এডিটিং কাজ এই সমস্ত কিছু করতে করতে অনেকটাই সময় চলে যায়। তো ভাবলাম এই একটা ব্লগ নিয়েই, পরবর্তী ব্লগেই এটা আমি আপনার সাথে ডিসকাস করে দেবো। তো আজকে আসুন আপনাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর আজ আমি এই বক্স এখানেই দিয়ে দিচ্ছি। একটা দিদিভাই কমেন্ট করেছিলেন যে আমার মেয়ে একদমই জল খেতে চায় না, তো আমি সেক্ষেত্রে কী করব। এখানে আমি যে কথাটা বলবো, আমি আমার মেয়ের ক্ষেত্রে যেটা করি, প্রথমে ওকে খাবারটা খাইয়ে দেওয়ার পর প্রথমে এক চামচ জল দিই, তারপরে আর দিই না, আবার পনেরো কুড়ি মিনিট পর জল দিয়ে থাকি। আপনি এইভাবে করে দেখতে পারেন। এবার আমি ঠিক জানি না যে আপনি খাবার পরে যে জল খেতে চায় না সেরকম কথা বললেন নাকি একেবারেই জল খেতে চায় না। আর আমার মেয়ে কিন্তু এই যেই থেকে গরম পড়েছে সে থেকে কিন্তু খুব ভালো রকমভাবে জল খায়। এমনকি আমি যখন জল দিতে থাকি, আমি যদি জল ওকে না দিই সেক্ষেত্রে কিন্তু কান্নাকাটি করে, বুঝতে পারি যে আরও জলের প্রয়োজনটা আছে। আর এখানে আজকে সেই রকম কোনো রকম সবজি ছিল না বলে যা কিছু ছিল রাঙা আলু আর বিম এই সমস্ত দিয়েই করে ফেললাম। এখানে হাজব্যান্ডের জন্য টিফিনটা ভরে রাখি। এখন তো আর ওকে টিফিনে সেই রকমভাবে কিছুই দেওয়া হয় না, বেশিরভাগই চানাচুর মুড়ি আর যা কিছু তরকারি হয় সেরকম যে তরকারি থাকে আর কি একটু দিয়ে দিয়ে থাকি। এদিকে মাছের ঝালটাও করে নিই। আচ্ছা, আর এক দিদিভাই কমেন্ট করেছিলেন যে তোমার মেয়ে কি সুন্দর খেয়ে নিচ্ছে, কিন্তু আমার মেয়ে একদমই খেতে চায় না, কীভাবে খাওয়াবো একটু বলো। এখানে আমি একটা কথা বলি যে আমার মেয়ে যে সব সময় খেয়ে নেয় সেরকম না, তবে আমি বলি যে যখন ও খেতে চায় না আমি যেটা করি ওকে চাপ দিই না খাওয়ানোর ক্ষেত্রে, ওকে ছেড়ে দিই। আবার আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট পর তারপর আবার ওকে খাওয়ানোর চেষ্টা করি। সেক্ষেত্রে আমি দেখি ও কিন্তু খেয়ে নিচ্ছে। আমি বুঝলাম যে এক্ষেত্রে ওর হয়তো পেটটা ভার আছে, তা নাহলে জিনিসটা হয়তো খেতে চাইছে না, যখন খিদে পায় তখন কিন্তু খেয়ে নেয়। এইরকমটা করে দেখতেই পারেন। কারণ চাপাচাপি করে খাওয়াতে গেলে আমি কিন্তু ওকে যখন ভাবতাম যে ও খেতে চাইছে না, খিদে লেগে আছে অথচ কিন্তু খেতে চাইছে না, বুঝতে তো ঠিক পারতাম না, তখন দুইবার খাইয়েছিলাম ওইভাবে, কিন্তু দেখলাম বমি করে দিয়েছে। সেক্ষেত্রে আমি তারপর থেকে কিন্তু ওই রকমই করি। তো তারপর দেখি ও কিন্তু বমি করে না, ঠিকঠাকভাবে খেয়ে নেয়। তবে খাওয়ার যখন পরিমাণটা কখনো কম কখনো বেশি এরকম তো করে থাকে, সব সময় একরকমভাবে খাবার খায় না। এবারে আর একটা কথা বলি যে একটু চেঞ্জ করবেন খাবারের মধ্যে, যে ও কী কী ধরনের খাবার খেতে চাইছে। কোনো কোনো হয়তো ফল খেতে ভালোবাসে কোনো বাচ্চা, আবার কোনো কোনো বাচ্চা হয়তো বাড়ির খাবার বেশি খেতে ভালোবাসছে, আবার কোনো কোনো বাচ্চা হয়তো ওই যে কেনা সেরেলাক্স এগুলো খেতে ভালোবাসে। তবে বলবো সেরেলাক কেনা সেরেলাক্সগুলো না খাওয়ানোই ভালো, কারণ ওই সেরেলাক্সে বিশেষ করে নানান ধরনের ফ্লেভার দেওয়া থাকে, তারপর কিন্তু বাড়ির খাবার ওরা একদমই খেতে চাইবে না। এখানে একটু আজকে মাছটা যেহেতু ভালো রকমভাবে সেদ্ধ হয়েছে, ভাবলাম ওকে একটু দিয়ে দেখি ও কেমন খায়। এই যে দেখুন গালে দিচ্ছি, প্রথম প্রথম গালে দিলাম, দেখছি বেশ ভালোই খাচ্ছে। প্রথম যে কোনো জিনিস যখন ওকে টেস্ট করাই ও কিন্তু বেশ ভালো রকমভাবেই খেয়ে থাকে। তারপরে আবার কিছুক্ষণ খাবার পর দেখি থুতু করে ফেলে দেয়। তো টেস্টটা বোঝার চেষ্টা করে, এটুকু বুঝতে পারি।
যেহেতু প্রথম দিন খাচ্ছে তাই পুরোটা দেবো না, সামান্য পরিমাণে ওই ধরুন চার ভাগের এক ভাগ এইরকম দেবো। তো প্রথম দিনেই অনেকটা দিয়ে দেওয়াটা একদমই উচিত না, কারণ ও সেই জিনিসটা নিতে পারবে কি সেটাও তো দেখতে হবে। তো যাই হোক, একদম প্রথম থেকেই একটু একটু করে যে কোনো জিনিসই ওকে স্যুট করানোটা উচিত। আমি এরকমভাবেই খাইয়ে থাকি, বিশেষ করে যে কোনো হোমমেড জিনিস খাওয়ানোর চেষ্টা করি। তো আর এক দিদিভাই বলেছিলেন যে ও ঠিক কী ধরনের ফল, মানে আমার মেয়েকে কী ধরনের ফল খাওয়ায় এবং আপনার যে ডক্টর দেখান সেই ডক্টর নাকি বলেছেন যে পাকা পেঁপে আর কলা দিতে। তো আমি যে ডক্টরকে দেখাই উনি কিন্তু বলেছেন প্রত্যেকটি ফল ওকে দিতে, এমনকি সিজনে যে ফলগুলো একটু বেশি সেই ফলগুলো একটু বেশি করে দিতে। কারণ লেবু মানে কমলা লেবু শীতের সময় এবং গরমের সময় ওই যে সিজনের ওই মৌসুম্বি ভালো করে দিতে বলেছেন এবং প্রত্যেকটি ফলই কিন্তু দিতে বলেছেন, কোনো ফল যে দিতে হবে না সেই রকম না। আপনি হয়তো আমার আগের ব্লগগুলো মিস করে গেছেন, ওখানে দেখে নেবেন আমার মেয়েকে একদিন আমি তরমুজ খাইয়েছিলাম, ঠিক আছে, তারপরে আপেল খাইয়েছিলাম, তবে আমার মেয়ে আপেলটা একদমই খেতে ভালোবাসে না। আর এখানে দেখুন আজকে আমি একটা ফল খাওয়াবো, আঙুর। আঙুরটা এর আগে আমি দুদিন খাইয়েছিলাম। তো আমি বলি না যে প্রত্যেকটা জিনিসই আমি আগে আমার মেয়েকে আগে খাওয়াই, তারপরেই কিন্তু আমি আপনাদের সাথে সেটা শেয়ার করি। কারণ আমি জানি একটা মা হিসাবে শুধুমাত্র যে কোনো আমি বলে দিলে আপনারা হয়তো ট্রাই করতে যাবেন, তো সেই জিনিসটা কেমন হবে না হবে, তাই আর কি আমি আগে শেয়ার মানে নিজের মেয়ে কেমন খাচ্ছে এবং সে ওটা কেমনভাবে খেয়েছে বা সেটা পছন্দ করছে কিনা সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করি। তবে একটা কথা যেটা বলার একদমই আছে, যেমন আমার মেয়ে আপেলটা কিন্তু ভালোবাসে না। এটা কেন ভালোবাসে না, হয়তো আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই আপেল জিনিসটা খেতে একদমই পছন্দ করি না। আমার বড় মেয়েও হয়েছে ঠিক সেম, একদমই আপেল খেতে ভালোবাসে না। ছোটো মেয়েকেও আমি দুদিন দিয়েছিলাম, ও কিন্তু খেতে ভালোবাসছে না, মানে খেতেই চায় না, খাবার পরে দেখি থুতু করে ফেলে দিচ্ছে, এমনকি দুদিন খাইয়েছি দুদিনই বমি করেছে। তো ভাবলাম, আমি বুঝলাম যেটা, যে ও আপেলটা ওর স্যুট করবে না, মানে ও আপেল একদমই খেতে ভালোবাসে না, হয়তো এটা আমাদের থেকেই পাওয়া ওর কোনো একটা বৈশিষ্ট্য হবে। তো যাই হোক, আমার তো যেগুলো অভিজ্ঞতা আছে আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার মেয়েকে আমি সমস্ত রকম ফল খাইয়ে থাকি। আপনাদের প্রত্যেকটি কমেন্টে যেখানে আমি আলোচনা করছি, এখানে একের বেশি অনেক মাই তো আছেন, তো এখানে অনেকেই অনেক কিছুই জানতে পারছেন। তো আমি চেষ্টা করব যখন যেভাবে আপনাদের কমেন্ট উত্তর দেবার, আর যেগুলো পারবো না সেগুলো অবশ্যই এখানে আলোচনা করে নেবো। তাহলে হবে কি, আপনি তো জানতে পারবেনই, তার সাথে সাথে আরও যে মায়েরা আছে অবশ্যই তারাও কিন্তু জানতে পারবেন। তো এই প্রসেসটা কি ভালো না? আমার তো একদমই সময় হয়ে উঠছে না, বুঝতেই পারছেন, তাই আর কি কিছু মনে করবেন না যাদের উত্তর দিতে পারছি না। কিছু কিছু জনকে উত্তর অবশ্যই দিয়েছি এবং তারাও আমাকে আবার রিপ্লাই করেছেন। তো আপনারা যদি কোনো রকম কমেন্ট থেকে থাকে, মানে কোনো কিছু জিজ্ঞাসা থেকে থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে রাখবেন। আমি যখন চেষ্টা করব কমেন্ট উত্তর দিয়ে দেবার, আর না দিতে পারলেও আমি ব্লগের মাধ্যমে অবশ্যই সমস্ত কিছু কমেন্টের অ্যান্সার দিয়ে দেবো। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন। আজকে মেয়েটাকে আঙুর খাওয়াবো, তো আঙুরটা যে খাওয়াবো সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি আঙুরটা ওকে খাওয়াই।
আরও যে দিদিভাইরা কমেন্ট করেছিলেন ওনাদের উত্তরও আমি দেবো অবশ্যই, আপনাদের উত্তরগুলো পরবর্তী একটা ব্লগে দেওয়ার চেষ্টা করব। এখানে যে আঙুরটা আমি নিয়েছি দেখুন, ধুয়ে প্রথমে নিয়েছি এবং আঙুরগুলো এই যে এরকম ছাঁকুনিতে দিয়ে দিচ্ছি। তো আমাদের সলিড ফুড শুরু করার সাথে সাথেই সমস্ত মায়েদের এরকম একটা করে ছাঁকুনি কিনে রাখবেন অবশ্যই, কারণ এই ছাঁকুনিটা প্রত্যেকটা মানে পদে পদে দরকার পড়ে আর কি। তো আমি প্রত্যেকটা ফলের জুস এইভাবে করে থাকি। এখানে আমি যে এখানে এই যে আঙুরটা প্রথমে একটু ভালো করে হাত দিয়ে চেপে দিচ্ছি, কারণ প্রথমে এই হাত দিয়ে একটু না চেপে দিলে এর পরবর্তীতে আমি যে রসটা বার করব একদম বেরোবে না। তো প্রত্যেকটা আঙুর এই যে মাথার দিকটা সামান্য পরিমাণে একটু ঘষে দিচ্ছি, তাহলে হবে কি মুখটা একটু আলগা হয়ে যাবে আর খুব সহজেই জুসটা বেরিয়ে যাবে। তো দেখুন এইরকম একটা আমি নিয়ে নিয়েছি গ্লাস, যেহেতু মুখটা আলগা মতন হয়ে গেছে একটু আলতো করে চাপ দেবেন, দেখবেন এইভাবে জুসটা বেরিয়ে আসবে। দেখুন আপনারা হাতের মধ্যেও করতে পারেন, তবে আমি একদমই একটু তাড়াতাড়ির মধ্যে হবে আর হাত দিয়ে করাটা উচিত হবে বলে মনেও হয় না, যতই ভালো করে হাত ধুয়ে নিই না কেন। হাতটা দিয়ে করলে পারে অনেকটাই সময় লাগে, আর হাতের দিয়ে প্রথমে একটু পেস্ট করে নিলে তারপর এই যে একটু চাপ দিলেই কিন্তু ভালো রকমভাবে এই জুসটা বেরিয়ে যাবে। তো কতটা পরিমাণে জুস এই কয়েকটা মাত্র আঙুর থেকে বেরোচ্ছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখুন আমি ভালো করে আরও একবার ভালো করে দেখে নিচ্ছি, এটা দেখলাম এখন অনেকটা ভালো পরিমাণেই বেশ জুস আসে। তো সেই জন্য কী করলাম, জুসটা আরেকটু ভালো করে চাপ দিতে দেখুন কতটা পরিমাণে জুস বেরিয়েছে। কিন্তু এই আঙুরটা কিন্তু ও খেতে খুবই ভালোবাসে, আঙুর আর এই যে মৌসুম্বির জুসটা, এই দুটো জিনিস কিন্তু খুব ভালোবাসে। আজকে যেমন আঙুরটাই দেবো। তো আরও একটা কথা বলে থাকি, প্রত্যেক দিন কিন্তু আমি এই একরকম করেই যে কোনো ধরনের ফল দিয়ে থাকি, কোনো দিনই কিন্তু দুই রকম ফল দিই না একদিনে। আজকে একটা দিলে হয় পরপর দুদিন তিন দিন একরকম দিই, আবার তার পরের দিনে চেঞ্জ করি, তা না হলে হয়তো আজকে যেমন যেটা আছে সেটা দিলাম, আবার পরবর্তী দিনে একটা দিলাম, এইরকমই করে থাকি। তো এইদিকে সন্ধ্যা হয়ে গেছে, একটু সন্ধ্যাটাও দিয়ে দিই। যারা হোমমেড সেরেলাক্স বানিয়ে খাওয়াচ্ছেন তাদের উদ্দেশ্যে আরও একটা কথা বলার আছে, আমার মনে হয় যেটা অবশ্যই আপনারা জানুন। আমি যেভাবে হোমমেড সেরেলাক্সটা তৈরি করেছি তার উপাদানগুলো নিশ্চয়ই দেখেছেন, তবে সেক্ষেত্রে আরও একটা কথা বলি। এখন আসি একটা কথায়, হোমমেড সেরেলাক্স নিয়ে। আমরা প্রায় প্রত্যেকটি মায়েরাই এখন হোমমেড সেরেলাক্সটা বাড়িতে বানিয়ে থাকি এই ইউটিউব দেখে বিশেষ করে। তো সেক্ষেত্রে আমার একটাই কথা, আপনারা আপনাদের যে বাচ্চাদেরকে খাওয়াবেন যদি পারেন একবার ডক্টরকে জিজ্ঞাসা করে নেবেন, কারণ আমি তো আমার ডক্টরকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম, তবে আমার ডক্টরকে জিজ্ঞাসা করতে হয়নি, উনি নিজেই কিন্তু দিয়েছিলেন, মানে বলে দিয়েছিলেন কীভাবে করতে হবে, এই এই জিনিসগুলো খাওয়াতে হবে। তো সেক্ষেত্রে আমার সুবিধাই হয়েছিল। তো উনি কিন্তু আমাকে উপাদানটা বলেই দিয়েছিলেন, তো আমি কিন্তু উপাদানটা আপনাদেরকে আরও একবার বলে দিচ্ছি যে আমি যেমন এক কাপ নিয়েছিলাম চিঁড়ে, তার সাথে চার পাঁচটার মতো আমন্ড, চার পাঁচটার মতো কাজু, এই সমস্ত কিছু। তো আমি কালকে আবার চেষ্টা করব যা যে সেরেলাক্সটা বানাবো সেটা আপনার সাথে শেয়ার করতে, কারণ আমার মেয়ের ওই সেরেলাক্সটা শেষ হয়ে গেছে। কারণ একদমই কম পরিমাণে বানিয়েছিলাম, চেষ্টা মানে দেখছিলাম যে খাবে কি না, আর প্রথমেই অনেকটা পরিমাণে বানানোটা উচিত হবে না। তো প্রথম দুদিন দেখলাম খেলো না, তারপরে দেখলাম ঠিকঠাকভাবে খাচ্ছে। তো কালকে আরও দুটো উপাদান ওর সাথে অ্যাড করব যে সেরেলাক্সটা বানিয়েছিলাম, এবং আরও ভিন্ন টাইপের একটা সেরেলাক কালকে বানাবো, ওই চাল ডাল দিয়ে উপাদান দিয়ে একটা বানাবো, আর যেটা বানিয়েছিলাম তার সাথে আরও দুটো উপাদান অ্যাড করে কালকে বানাবো। তো দুই রকমের জন্যই চোখ রাখুন, দুই রকম সেরেলাক যে বানাবো আপনার সাথে শেয়ার করব। আর আমার মেয়ে প্রত্যেকটা ভয়েসেই আজকে মানে পুরোটাতেই অ্যাঁ করেছে এমন, আমি জানি না আপনারা ঠিক কতটুকু আমার কথাটা বুঝতে পারলেন। কী আর করব, যতটুকু সময় পাই এই একটু হয়তো বসে আছি, সেক্ষেত্রে আমি ওকে নিয়েই আমাকে ভয়েস দিতে হয়, ওকে ছাড়া আমার তো কোনো কাজই হয় না। যতটুকু বসে থাকি, এই দেখুন গরমে পাখা বন্ধ করে দিয়ে তারপরে আমাকে ভয়েসটা দিতে হচ্ছে, আর ও গরমে এইরকম করছে আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। যেহেতু আমার বড় মেয়ে পড়তে বসেছে আর ও একটু জ্বালাতন করবে, আর আমার মেয়ের প্রায় টাইম ও কী করে একটার পর একটা বই নিয়ে নেয়, আর এই যে বইটা দিয়ে দিচ্ছি একটু রং চঙের মতন, ও তার ছবি ফবি কিছু বোঝে না, এই যে একটু লাল নীল এই সমস্ত নিয়ে একটু বসে থাকে, নাহলে ওর খাতাটা সব ছিঁড়ে নেবে, এমন করবে না ওর কাছে চলে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সকলকে নিয়েই অনেক হাসি খুশি থাকুন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।